বাংলাদেশের অভ্যন্তরকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদে দায়িত্ব গ্রহণের পর অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস একটি আলোচিত নাম। পূর্বেই নোবেলজয়ী অর্থনীতিবিদকে নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশ সরকারের অভ্যন্তরকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসকে নিয়ে আজকের আমাদের আলোচনা। প্রথম বাংলাদেশ হিসাবে শান্তিতে নোবেল পুরস্কার পান এই ড. মুহাম্মদ ইউনূস। বাংলাদেশের অভ্যন্তরকালীন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস ২৮শে জুন ১৯৪০ সালে চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাতুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। ওনার পিতার নাম হাজী দুলা মিয়া সওদাগর, যিনি পেশায় একজন জহুরি ছিলেন, এবং মাতার নাম সুফিয়া খাতুন। দুই ভাই ও নয় বোনের মধ্যে ড. মুহাম্মদ ইউনূস ছিলেন তৃতীয়। মুহাম্মদ ইউনূসের ভাই মোহাম্মদ ইব্রাহিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং ছোট ভাই মোহাম্মদ জাহাঙ্গীর একজন জনপ্রিয় টিভি ব্যক্তিত্ব। মুহাম্মদ ইউনূসের সহধর্মীর নাম ডক্টর মোহাম্মদ আফরোজা ইউনূস। দুই কন্যার জনক মুহাম্মদ ইউনূসের এক মেয়ের নাম মনিকা ইউনূস এবং অন্য মেয়ের নাম দিনা আফরোজ ইউনূস। শিক্ষাজীবনের শুরুতে ডক্টর মুহাম্মদ ইউনূস তার গ্রামের মহাজন ফকির স্কুল নামে একটি বিদ্যালয়ে অধ্যয়ন শুরু করেন। পরবর্তীতে ১৯৪৪ সালে তার পরিবার চট্টগ্রাম শহরে চলে আসেন। তিনি গ্রামের স্কুল থেকে লামাবাজার প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হন। মাধ্যমিক বিদ্যালয়ে ডক্টর মুহাম্মদ ইউনূস চট্টগ্রাম কলেজের স্কুল থেকে তৎকালীন পূর্ব পাকিস্তানের ৩৯,০০০ শিক্ষার্থীর মধ্যে ১৬তম স্থান অধিকার করেন। সপ্তম শ্রেণীতে পড়ার সময় তিনি বয়েজ স্কাউটে যোগদান করেন এবং বয়েজ স্কাউটের পক্ষ থেকে অল্প বয়সেই যুক্তরাষ্ট্র এবং কানাডা সহ এশিয়া, ইউরোপের বিভিন্ন দেশে ভ্রমণ করেন। পরবর্তী উচ্চ মাধ্যমিক পর্যায়ে তিনি চট্টগ্রাম কলেজে ভর্তি হন। এ সময় তিনি বিভিন্ন সাংস্কৃতিক ও রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত হন এবং কলেজের জীবনে নাটকে অভিনয় করার জন্য প্রথম পুরস্কার অর্জন করেন। এছাড়া কলেজে অধ্যয়নকালীন সময় ডক্টর মুহাম্মদ ইউনূস সাহিত্য পত্রিকা সম্পাদনা এবং আজাদী পত্রিকায় কলাম লেখার কাজে যুক্ত ছিলেন। পরবর্তীতে ১৯৫৭ সালে মুহাম্মদ ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সম্মান শ্রেণীতে ভর্তি হন এবং সেখানে তিনি BA, MA, MA সম্পন্ন করেন। কর্মজীবনের শুরুতে Muhammad Yunus Bureau of Economics গবেষণা সহকারী হিসাবে যোগদান করেন। পরবর্তীতে ১৯৬২ সালে চট্টগ্রাম কলেজের অর্থনীতির প্রভাষক হিসাবে যোগদান করেন। ১৯৬৫ সালে তিনি ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান এবং পূর্ণবৃত্তি নিয়ে ভেন্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে যুক্তরাষ্ট্র থেকে ১৯৬৯ সালে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি লাভ করেন।
1969 থেকে 1972 সাল পর্যন্ত মুহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। পরবর্তীতে 1972 সালে দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতিতে বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগীয় প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। 1975 সালে তিনি অধ্যাপক পদে পদোন্নতি হন এবং 1989 সাল পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। 1976 সালে মুহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। অর্থনৈতিকভাবে দরিদ্র বাংলাদেশি নাগরিকদের ব্যাংকিং সুবিধায় আনার জন্য, ঋণ প্রদান করার জন্য এই ব্যাংকটি অবদান রয়েছে অনেক। দরিদ্র নাগরিকদের অর্থনৈতিক উন্নয়নের জন্য এই ব্যাংকিং মডেলটি বিশ্ববিদ্যালয়ে অনেক প্রশংসা অর্জন করে এবং বিশ্বের অনেক উন্নত শিল্পোন্নত দেশসমূহ গ্রামীণ এই মডেল ব্যবহার করে উদ্বুদ্ধ হয়। তার এই অবদানের জন্য মুহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার অর্জন করেন। 2024 সালে 6 আগস্ট ডক্টর মুহাম্মদ ইউনূসকে বাংলাদেশের অভ্যন্তরীণ সরকারের প্রধান উপদেষ্টা করা হয় এবং পরবর্তীতে আগস্ট 2024 তারিখে তিনি অভ্যন্তরীণ সরকার প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন। নিজের জ্ঞান ও ভাবনাগুলো সবার মধ্যে ছড়িয়ে দিতে মুহাম্মদ ইউনূস নিজের লেখা বেশ কিছু প্রস্তুত প্রকাশ করেন, যার মধ্যে অন্যতম বইগুলো নিচে উল্লেখ করা হলো। আত্মজীবনীমূলক বই দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে, দারিদ্র্যমুক্ত বিশ্বের জন্য, গ্রামীণ ব্যাংক ও আমার জীবন, পথের বাধা সরিয়ে নিন, মানুষের এগোতে দিন। প্রথম বাংলাদেশ হিসাবে শান্তিতে নোবেল পুরস্কার ছাড়াও ডক্টর মুহাম্মদ ইউনূসের পৃথিবীতে বিভিন্ন দেশের বিভিন্ন বিদ্যালয় থেকে 62 সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। এছাড়াও তিনি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা কংগ্রেশনাল গোল্ড মেডেল অর্জন করেন। ডক্টর মুহাম্মদ ইউনূস 10টি দেশ থেকে বিশেষ সম্মাননা সহ সর্বমোট 26টি দেশ থেকে 112টি পুরস্কার লাভ করেন। ওনার উল্লেখযোগ্য পুরস্কার সংগ্রহের মধ্যে রয়েছে প্রেসিডেন্ট অ্যাওয়ার্ড 1978 সালে এই অ্যাওয়ার্ডটি পেয়েছেন এবং নোবেল পুরস্কার শান্তিতে পেয়েছেন। কেন্দ্রীয় ব্যাংক অ্যাওয়ার্ড পান 1985 সালে। ইন্দিরা গান্ধী পুরস্কার ইন্ডিয়া থেকে পান 1998 সালে। সেরা বাঙালি ইন্ডিয়ার এই অ্যাওয়ার্ডটি পেয়েছেন 2006 সালে এবং আপনারা তো জানেন শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন 2006 সালে। প্রিয় ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।